নমস্কার, spiritual and motivational advice চ্যানেলে প্রত্যেক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটি আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার, আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে খুব সামান্য অংশ পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। মাস্টার বিনীতভাবে জিজ্ঞেস করলেন, ঈশ্বরে কি করে মন হয়? শ্রী রামকৃষ্ণদেব বললেন, ঈশ্বরের নাম গুণ গান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভেতর ও বিষয় কাজের ভেতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না। মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়। বেড়া না দিলে গরু ছাগলে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে কোণে ও বনে, আর সর্বদা সদা সৎ বিচার করবে। ঈশ্বরই সৎ, কিনা নিত্য বস্তু, আর সব অসৎ, কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। নমস্কার, আজকের মতো এইটুকুই। পরের দিনকে আমরা নতুন কোনো মহাপুরুষের কথা এবং তার বাণী নিয়ে আপনাদের সঙ্গে আবার মিলিত হব। গল্পগুলি এবং চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, শীঘ্রই আবার দেখা হবে।